আসসালামু আলাইকুম, Welcome back to An Nafi Islamic T V. আপনার আমলনামা কি গুনাহে ভরে গেছে? আপনার পুরো জীবনের আমলনামা যদি গুনাহে কালো হয়ে যায়, তবুও একটি মাত্র শব্দ আপনার জন্য জান্নাতের দরজা খুলে দিতে পারে। আপনি কি কখনো একা অন্ধকারে বসে নিজের গুনাহের কথা ভেবে শিউরে উঠেছেন? আপনি কি ভেবেছেন, এমন কোনো আমল কি নেই যা আমাকে নিশ্চিত জাহান্নামের আগুন থেকে বাঁচাবে? কিন্তু প্রশ্ন হল, সেই কালিমা বা জিকিরটি আসলে কি, যা আপনার অজান্তেই আপনার উপর জাহান্নামকে হারাম করে দিতে পারে? আজকের ভিডিওতে আপনি জানবেন, এক, সেই বিশেষ আমল যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের শিখিয়েছেন। দুই, ইখলাসের সাথে কালিমা পাঠের বিস্ময়কর শক্তি। তিন, কিভাবে আপনার দৈনন্দিন জীবনে এই কালিমাকে ঢাল বানাবেন। আর শেষের দিকে আল্লাহর দয়া এবং ক্ষমার এমন এক আশার বাণী শোনাব, যা আপনার অন্তরকে প্রশান্তিতে ভরিয়ে দেবে। ভিডিওটা শেষ পর্যন্ত শুনুন। আর যদি ইমান জাগানো কুরআনের শিক্ষা, সহি হাদিস, দোয়া, আমল এবং আখেরাতের সত্য কথা শুনতে চান, তাহলে এখনই An Nafi Islamic TV সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন, আল্লাহ আমাকে হেদায়েত দিন, আর ভিডিওটা শেয়ার করুন, কারণ এটা কারো হেদায়েতের দরজা খুলে দিতে পারে। আমাদের চারপাশের দুনিয়াটা বড় বিচিত্র। আমরা সারাদিন দৌড়াচ্ছি, কখনো টাকার পেছনে, কখনো সম্মানের পেছনে, কখনো বা নিছক নফসের লালসা মেটাতে। কিন্তু এই হাহাকারের ভিড়ে আমরা কি একবারও ভেবে দেখেছি আমাদের শেষ গন্তব্য কোথায়? নফস আমাদের টানে অন্ধকার গুনাহের দিকে, কিন্তু ঈমান আমাদের প্রতি মুহূর্তে ডাকে আলোর দিকে। দুনিয়া আমাদের ভুলিয়ে রাখে ধোকার মোহে, কিন্তু আখেরাত আমাদের ডাক দেয় চিরস্থায়ী শান্তির ঘরে। সহি হাদিসের পাতায় এক অভাবনীয় সুসংবাদ লুকিয়ে আছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা জাহান্নামের উপর ওই ব্যক্তিকে হারাম করে দিয়েছেন যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির আশায় La ilaha illallah পাঠ করে। একটু গভীরভাবে চিন্তা করুন তো, মাত্র কয়েকটা শব্দ, কিন্তু এর ওজন আসমান আর জামিনের চেয়েও বেশি। একদিন মুয়াজ ইবনে জাবাল রদিয়াল্লাহু আল্লাহর রসুলের পেছনে সওয়ারিতে বসা ছিলেন। রসুল তাকে ডাকলেন, হে মুয়াজ। মুয়াজ রদিয়াল্লাহু উত্তর দিলেন, আমি উপস্থিত হে আল্লাহর রসুল। তখন নবীজি এমন এক সত্য প্রকাশ করলেন যা মুমিন হৃদয়ের সবচেয়ে বড় সম্পদ। তিনি বললেন, যে ব্যক্তি অন্তরের গভীর থেকে সাক্ষ্য দেবে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, আল্লাহ তার উপর জাহান্নাম হারাম করে দেবেন।
এটা কেবল জিহ্বার উচ্চারণ নয়, এটা হৃদয়ের এক গভীর স্বীকারোক্তি। যখন একজন বান্দা ইখলাসের সাথে এই কালিমা পড়ে, তখন তার আর আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে না। শয়তান আমাদের কানে ফিসফিস করে বলে, তোমার গুনাহ অনেক বেশি, আল্লাহ কি তোমাকে ক্ষমা করবেন? কিন্তু ঈমান বলে, আল্লাহর রহমত তোমার গুনাহের চেয়েও অনেক বড়। সুবহানাল্লাহ। আল্লাহ কত দয়ালু। তিনি আমাদের কাছে পাহাড় সমান আমল চাননি, তিনি চেয়েছেন একনিষ্ঠ ভালোবাসা। এই কালিমা হল সেই চাবি যা দিয়ে আপনি আপনার তওবার দরজা খুলতে পারেন। আপনি হয়তো ভাবছেন, আমি তো অনেক পাপ করেছি, আমার কি উপায় হবে? মনে রাখবেন, তওবার দরজা মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত খোলা। আজই, এখনই মনে মনে আল্লাহর কাছে ফিরে আসুন। ইখলাসের সাথে এই কালিমা পড়ে নিজের জীবনকে নতুন করে সাজান। দুনিয়ার এই ক্ষণস্থায়ী মোহে নিজের আখেরাত পুড়িয়ে দেবেন না। আজকের ভিডিওটা যদি আপনার মন ছুঁয়ে যায়, তাহলে মনে রাখবেন, আপনার এক ফোঁটা তওবার চোখের পানি এবং হৃদয়ের গভীর থেকে বলা লা ইলাহা ইল্লাল্লাহ আপনার পুরো তাকদীর বদলে দিতে পারে। এই ভিডিওটা আবার শুনুন, দ্বিতীয়বার শুনলে আপনার অন্তর আরও নরম হবে। ধন্যবাদ আন্নাফি ইসলামিক টিভির সাথে থাকার জন্য। পরের ভিডিওটা আপনার জন্য অপেক্ষা করছে। নিজেকে বদলান, আল্লাহর দিকে ফিরে আসুন। আমি ছিলাম An Nafi Islamic TV. আবার দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন। আমিন।